হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই ভালো আছেন? তো অনেক দিন পর গ্রামের বাড়িতে আসলাম। তো আইসা দেখলাম একটা লঞ্চ যাচ্ছে নদী দিয়ে। তো অনেক সুন্দর লাগতাছে, নৌকাগুলি, ছোট ছোট নৌকাগুলি দৌড়তাছে। তো আমি ভাবছি করে প্রথম লঞ্চের তলে কি পড়েনি, তারপরে দেখি না, অনেক দূরে। তো লঞ্চও তার নিজের গতিতে সে চলতাছে, অনেক নৌকা সাইডে বাইডে দেখা যাচ্ছে। তো ভাবলাম একটা ভিডিও নিয়ে নিই, সবাইকে দেখামু গ্রামের দৃশ্যগুলি, কিভাবে লঞ্চ আসা যাওয়া করে, নৌকা কিভাবে আসা যাওয়া করে। তো দেখেন অনেক সুন্দর বাইতে যাইতেছে লঞ্চ, বেশি লোক নাই, যাত্রী কম, খালি লঞ্চ বলতে গেলে। আর এখানে দেখেন সারি সারি নৌকা, তার পিছনে অনেক নৌকা দেখা যাইতেছে। কিছু নৌকা আইছে, একটা অটো দেখা যাইতেছে নিচে, মানে অটোটা মনে উঠবো। তো লঞ্চটা অনেক সুন্দরই দেখা যাইতেছে, ভালো লাগতেছে অনেক। তো যারা যারা লঞ্চ দেখেন নাই বা দেখছেন, আর এই জায়গাটা হইলো আপনার নরসিংদী, নরসিংদী থেকে ভিডিও করা হইতেছে। অনেক ছোট ছোট নৌকা আছে, অনেক ভালো লাগছে আমার কাছে, তাই ভিডিওটা তুলে ধরলাম। তো আপনাদের কাছেও ইনশাল্লাহ ভালো লাগবো। ওই যে একটা ছোট নৌকা যাইতেছে, কিন্তু নদীর অনেক স্রোত, মানে জোয়ার ভাটা আছে নদীর, জোয়ার যেদিক যায় সেদিকেই। এই যে একটা নৌকা, সে আস্তে আস্তে আইতাছে। আরেকটা নৌকা আইতেছে। তারপরে দেখেন যে নৌকা ঘাট, অনেক মানে ফল টল বিক্রি করে নৌকা ঘাটে। এই একটা নৌকা আইতেছে, কোষা বাইয়া নিয়ে আইতেছে, বাইয়া। তার নৌকার মধ্যে কোনো ইঞ্জিন নাই, সে বাইয়া নিয়ে আইতেছে। ওই যে আরেকটা নৌকা আইতেছে, একটু বড় ওই নৌকাটা। এই আর কি তুলে ধরলাম আপনাদের সামনে। তো ভিডিওটা কেমন হইব অবশ্যই জানাবেন। অল্প কয়টা লোক আছে শুধু, বেশি লোক নাই। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওই আরেকটা লঞ্চ আইয়া পড়তেছে, এটা ওই দিক থেকে আসতেছে। মানে একটার পরে একটা লঞ্চ আসা যাওয়া করই।
লঞ্চের গতিভাবে লঞ্চ চলবে। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আমার কাছে অনেক ভালো লাগে লঞ্চ আসা যাওয়া করলে। এটা অনেক পুরনো একটা ঘাট। তো এই ঘাটটা কে কে চিনেন, কমেন্টে জানাবেন। ওই দুটো মানুষ দেখা যাচ্ছে।